আসসালামু আলাইকুম। কালিন্দী ইউনিয়নের যুবদলের যুব আহ্বায়ক আপন আহমেদ আপন ভাইয়ের অধীনে বিশাল এক ইফতারের দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপন ভাইয়ের ইফতার দাওয়াতে মাশাল্লাহ অনেক মানুষ হইছে। একটা স্কুলের পুরা নিচতলা ভইরা গেছে। স্কুলের ভিতরে যতগুলো রুম থাকে, তিন চারটা রুম, প্রত্যেকটা রুমে মাশাল্লাহ অনেক মানুষ হয়েছে। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও এইখানে আছে। আর এছাড়াও স্কুলের একটা রুমও খালি নেই, প্রত্যেকটা রুমের ভিতরেই মাশাল্লাহ অনেক মানুষ হইছে। তাছাড়াও এলাকার ময়মুরব্বী থেকে এলাকার যত ভাই বেরাদার আছে, আপন ভাইয়ের এই ইফতার আয়োজনে মাশাল্লাহ সকলেই এসেছে। আর এত পরিমাণ মানুষ হইছে অনেকেই বসতে পারতেছে না, দেখতেই তো পারছেন অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই মোনাজাত ধরছে। ওই তো সামনে আপন ভাই নিজেও দাঁড়িয়ে আছে। প্রত্যেক বছরই আপন ভাই এরকম এক বিশাল ইফতারের আয়োজন করে থাকে। আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরের মতো এবছরও ইফতার আয়োজন সফল হয়ে গেল। তাই সবাই আপন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে প্রত্যেক বছর এলাকার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, অসহায় মানুষদেরকে সহায়তা করতে, এগুলো করতে নাকি আপন ভাইয়ের অনেক ভালো লাগে। তাই আপন ভাইয়ের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, যাতে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে। এবছর আলহামদুলিল্লাহ তিনশো লোকের আয়োজন হয়েছে, আগামী বছর ইনশাল্লাহ এক হাজার লোকের আয়োজন হবে।
আল্লাহ তাআলা যা কিছু চাইলাম, যা কিছু চাইতে পারলাম না, আমাদের প্রয়োজন সব কিছু আপনার গায়বী খাজানা থেকে ইন্তজাম করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।